Channel tutorial টিউবে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে ঢাকা শহরের ভিতরে একটা ভিলেজ দেখাবো, যেটা হলো আপনার ভালো একটা জায়গা। এটা হলো আপনার আমুলিয়া মডেল টাউনের একটু আগে মোস্তমাজির মোড় বলে। তো আমরা বাইক দিয়ে এই যে মেঘলা মেঘলা দিন, বৃষ্টির দিন ঘুরতেছি। তো ভিউয়ার্স, যারা আপনাদের আমার সাথে আছেন তারা অবশ্যই আমার সালাম নেবেন। ফেসবুকে ভালো, ফেসবুকে হইলো ব্যাকগ্রাউন্ড সাউন্ড রিডিউস করা যায়। Welcome welcome to my channel. কে আছেন আমাদের সাথে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এটা হলো ঢাকা শহরের একটা গ্রাম। এই গ্রামটা আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার সাথে রয়েছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রাকিব ভাই। দেখাই আপনাদের, খুব ভালো কাজ। আমার ইউটিউব চ্যানেলটা আসলে ময় মুরব্বী বড় ছোট সবাই দেখে আর কি। এটা একটা ভালো কাজ হয়েছে এই লাইভটা কইরা। ফেসবুকে লাইভ করে লাভ হয় না,
ফেসবুকে লাইভ করলে না পয়সা পাবো না।
না ইউটিউবে লাইভ করলে আমি পয়সা পাই, ফেসবুকে পয়সা পাই না। তবে জায়গাটি অনেক মজা। রে তোরা সব কই? Facebook news feed. হুম, হ্যাঁ
সব মানুষ আইতা থাকে, এই আইয়া ভাঙ্গা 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 এদিকে, হ্যাঁ এদিকে যায় যায় এদিকে চাকরি করে।
তাই।
পুলিশ এটা এটা
গানের পাখি, প্রাণের পাখি। Talk to message, to message, live stream tag product. তো ভিউটা ভালো হয়েছে।
আরেকদিন লয়ে যাবো আরেক জায়গায় সামনে। এই জায়গাটা কিন্তু গেলে আইতে থাকে।
বাচ্চা বাচ্চারা এ ভাই কই এলাম আমরা কি আমি কি তেরমনিতে বাইরাম? তো এনে বয়ে এক কাপ চা খাইতাম নাকি আমরা কই এলাম?
হ্যাঁ খাও, খাইলে না করতে পারে।
আহা, এনে বয়ে চা খাইলে তো ভালো। গাড়ি রাখবেন কই?
হ্যাঁ রাহি খাই না, সমস্যা।
হ্যাঁ বন্ধুরা, ঢাকা শহরে গ্রাম দেখছেন আপনারা কেউ? হুম, নদী। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
চা খাইলে সামনে আর একটা বাজার পড়বো, হ্যাঁ না খাই এমদা তেরমুনি বাইরিব, তুমি জানো কেমন না?
হ্যাঁ তাহলে হ্যাঁ তাই চলেন, আমি যাইছি তো।
তাহলে তো হয়েছে, তাহলে আবার এনে দেখাইতে লইছে তোমারও, তুমি না করবা না?
এটা হইলো ত্রিমণি বাইরান যায়। এখানে আমগো একটা ইউটিউবার বাড়ি আছিল, এর নাম হইলো রোদেলা, হ্যাঁ ইউটিউব চ্যানেল ঠিক করে দিছিলাম।
তুমি এমনি ঘুরে গেছো, তুমি আমার কইবা না? তাহলে তারা এমনি লইতাম না তোমার।
ওয়ালাইকুম আসসালাম প্রিয় কলিজার ভাবি, thank you so much. Thank you thank you, অসংখ্য ধন্যবাদ। কলিজার ভাবি কেমন আছেন? আছি না, তা আপনার একটা হাই দিয়ে লই। আ কলিজার ভাবি, হ্যাঁ ওয়াচিং এ কেউ থাকে না, ওয়াচিং এ আমি তো আসলে লাইভ করি না কখনো, সেই কারণে আপনার ইয়ে থাকে না, ওয়াচিং এ কেউ থাকে না। মোটর সাইকেলের চইরা আপনার চুলমুল সব শেষ, সোজা হয়ে গেছে। হ্যাঁ thank you, live করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি তো আপনার একটা লাইক তো আপনার কাছ থেকে পাই, আপনি যেহেতু আমার কলিজার ভাবি, তাই না? তারপরে আপনার যে ইউটিউব চ্যানেলের যে সেটিংটার কথা বলতেছিলাম, আপনি যদি শুনে থাকেন তাহলে আমার একটু বলেন। আপনি কি শুনতেছেন আমার কথা? কিছু কথা শুনে যান, আপনার তো তখন তো আসলে লিখে এত কথা বোঝানো যায় না।
নৌকা লইয়া ঘুরতে যাই,
কলিজার ভাবি আপনি কি কথা শুনেন? রাইমা ইসলাম,
ভাবির ভাবি নৌকাতে ঘুরতে যাবে।
নৌকা দিয়ে কে কে ঘুরতে যাবেন? হ্যাঁ তো মাশাআল্লাহ তিনজন দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, top does not matter, top does not matter, it's a hobby, so that's mean why I can got a life. আচ্ছা হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। আপনার কয়টা কথা বলি, আপনি মনোযোগ দিয়ে শুনেন। আপনার আপনারা যারা ইউটিউব চ্যানেলে যারা কাজ করেন তারা, আপনি তো বলেন যে আপনি ড্যাশবোর্ড জানেন, ড্যাশবোর্ড জানেন, ড্যাশবোর্ডটা আসলে কোন জায়গায় থাকে সেটা আপনারা কতটুকু জানেন জানি না। তো ড্যাশবোর্ড অপশনে আপনি গেলে যে মূল যে ড্যাশবোর্ডটা, এই ড্যাশবোর্ডে গেলে যাওয়ার পর আপনার অ্যানালাইটিক অপশন আছে, অ্যানালাইটিক অপশন সেটা কখনো দেখছেন? সেখানে সবকিছু, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অ্যানালাইটিক অপশন, ওই অ্যানালাইটিক অপশনে আপনার যে ই আছে, তিনটা অপশন আছে। একটা হইলো আপনার যে ভিডিওগুলা, এগুলার অ্যানালাইটিক কত ভিউ হইতেছে, কত ওয়াচ টাইম আওয়ার আসতেছে লাইভ আর কি, হ্যাঁ। তারপরে আপনার লাস্টে থ্রি স্টেপে গিয়ে ট্রেন্ডিং একটা অপশন আছে। ওই ট্রেন্ডিং অপশনটা আপনি যদি ইউটিউবে ড্যাশবোর্ডে গিয়ে আপনি যদি ই করেন, টাচ করেন, টাচ করলে আপনার যে ইউটিউব চ্যানেল যে রিলেটেড ভিডিও তৈরি করেন সেই রিলেটেড ভিডিও ভাইরাল টপিক কোনটা আছে, ওই ভাইরাল টপিকের উপরে আপনি বেস করে আপনি একটা ভিডিও মেকিং করবেন এবং থাম্বনেলটাও ঠিক সেম, তারা যে ক্যাটাগরি তৈরি করছে ওইভাবে থাম্বনেল তৈরি করবেন। ইভেন কি আপনি ওদের নামও ব্যবহার করতে পারবেন। আর নাম ব্যবহার করে এই ভিডিওটা যদি আপনি ইউটিউবে যদি আপলোড করেন, ওই ভিডিওগুলো দেখবেন আপনার এক মিলিয়ন, দুই মিলিয়ন, তিন মিলিয়ন অনেক ভিউ। আপনি ওটা সামঞ্জস্য করে ওই তো ওই কোয়ালিটির যদি ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনার ভিডিওটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে। আর আরেকটা বিষয় যেটা জিনিস আমি আপনারে বারবার বলছিলাম যে আপনি একটু ই নেবেন, এই এআই এর হেল্প নেবেন। এআই এর হেল্প বলতে আপনি চ্যাট জিপিটি, তারপর আপনার আরো কয়েকটা অ্যাপস আছে, Google creator studio, Google creator studio শুনছেন? গুগল ক্রিয়েটর স্টুডিও কিংবা আপনার চ্যাট জিপিটি, এই দুইটার একটা হেল্প নেবেন। আপনি যে ধরনের ভিডিও আপলোড করে থাকেন এগুলার হইলো আপনার ডিসক্রিপশন এবং আপনার হ্যাশট্যাগ এবং মূল যে ট্যাগ, এইগুলো আপনি ওইখান থেকে সিলেকশন করে নিতে পারেন। তারপর এগুলো সিলেকশন করার পর তারপরে আমাদের এর আরেকটা অপশন আছে বিআইডিএলকিউ একটা অ্যাপস আছে। এই অ্যাপসে যাওয়ার পর আপনার যে ইটা যেটা আছে, যে ভিডিওটা আপনি পোস্ট করছেন এই ভিডিওটা কতটুকু র্যাঙ্ক করবে, কয়টা ট্যাগ আপনার অ্যাক্টিভ আছে, এগুলা কত পার্সেন্ট অ্যাক্টিভ আছে, সেগুলো আপনি সেখানে দেখতে পারবেন। দেখতে পারলে তারপর আপনার এই ট্যাগগুলো যদি আপনার রিনিউ করা হয় কিংবা আপনি চেঞ্জ করতে চান, করে ওই ট্যাগগুলো বসিয়ে নেবেন। তারপর আপনার যখন এই ভিডিওটা পোস্ট করবেন, এই ভিডিওটা আপনার ডেইলি বেসিস ডেইলি বেসিস আপনি একশো, দুইশো, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, আপনি প্রতিদিন একটা ভিউ হইলেও প্রতি ভিডিওতে পাবেন। এইভাবে যদি আপনি আপলোড করে থাকেন একটা ভিউ। আর যদি ভিডিওটা টপিক রিলেটেড আমি যেভাবে বললাম ওইভাবে যদি হয়, আর যেভাবে বললাম আপলোড করার জন্য এইভাবে যদি আপনি আপলোড করে থাকেন, তাহলে ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। আপনার এত লাইভ করা লাগবে না। একটা ভিডিও যদি পঞ্চাশ কে ভিউ হয়, আপনার ওয়াচ টাইম আওয়ার হয়ে বেশি হয়ে যাবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আওয়ার হয়ে বেশি হয়ে যাবে। আমি অনেকগুলো ইউটিউব চ্যানেলে কাজ করি, তো একটা ইউটিউব চ্যানেলে কাজ করতেছি, এই টপিকটা সেদিনকে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে পাইলাম, পাওয়ার পরে ওদের টপিকটা অ্যাপ্লাই করলাম, ওমা ওইটা দেই একদিনে একদিনে মোটামুটি ওয়ান কে ভিউ হয়ে গেছে। ওইটা হলো পাঁচ মিনিটের একটা ভিডিও ওয়ান কে। আর আজকে চেক করে দেখলাম তিনশো আশিটা ভিউ হয়েছে, দুপুরবেলা দেখছিলাম। তারপরে হইলো ওইটা আপনার অ্যানালাইটিক ওইটা সবসময় চলতেই আছে, ওইটা ভিউটা ভালো হইতেছে। তো আপনারা যারা ইউটিউবে যে লাইভ করতে করতে জীবন শেষ করে লাইতেছেন, এইগুলা অপশনগুলা আপনারা খুঁজে খুঁজে বের করবেন, বের করে এইভাবে ভিডিওগুলো পোস্ট করতে থাকবেন, করলে দেখবেন যে আপনার একসময় অনেক ভিউ হবে।
আমার আমার যে এটা এটা যে একটা tutorial tube যে চ্যানেল, এই চ্যানেল তো ধরেন হলো আমার হলো সেকেন্ড চ্যানেল। ফার্স্ট চ্যানেল যেটা আছে সেটা আমি আসলে কারো বলি না। তো এই আপনার এই চ্যানেলে মোটামুটি তো ডেইলি আপনার দশ হাজার দশ হাজার দশ হাজার হয়, দশ হাজারের নিচে থাকে, দশ হাজার হয় ভিউ হয় আর কি। তো এগুলো তো মোটামুটি ভালোই ভিউ হয়। আর আমার যে ভিডিওগুলো আপলোড করা এইগুলাতে আপনার অ্যানোনেশন, ট্যাগ, তারপরে হলো সাবটাইটেল, বিভিন্ন সেটিংগুলো দেওয়া আছে। তারপরে হইলো আপনার চ্যানেল রিলেটেড ভিডিও, এগুলো অনেক অপশনগুলো এগুলো আমি দিয়ে থাকি। দেন তো বাবারে, বুঝছেন, আপনারাও ঠিক এইভাবে দিবেন। তো কলিজার ভাবি, আমরা তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস করি আপনার এখানে, আপনিও একটু কমেন্টস টমেন্টস করেন শুনি। আপনি তো কত গান গান, আমার ঘর সারা করিল রে হে মরার কোকিলে, কত কি যে কয় যে কোকিলে নাইসা নাইসা ডালে গো মরার কোকিলে। আমি গান গাইতে পারি তো, সুন্দর সুন্দর গান গাইতে পারি। গান শুনবেন? গান আমরা আমি ইউটিউবে একসময় আপনার অনেক বড় বড় মানুষের সাথে আপনার লাইভ প্রোগ্রামে সংযুক্ত হইতাম। অনেক বড় বড় মানুষ, অনেক শিল্পী, বড় শিল্পী, তারপর অনেক বড় ইউটিউবার, অনেকেই আমারে চিনে। আপনার ওই যে আমাদের যে সীমা ইসলাম আছে না, সীমা ইসলাম, উনিও আমাদের সঙ্গে থাকতো, উনিও আমাদের সাথে লুকি।
পরে আবার গেছে ওই বেড়ে গোল দেবে।
সীমা ইসলাম, আমরা সবাই মিলে আপনার ইউটিউবের গেট টুগেদার করছি, তারপরে আপনার ঘুরতে গেছি। এখানে অনেক মানুষ আবার ক্লোজ হয়ে গেছে, ওদের সাথে কমিউনিকেশন ভালো, এখনো ভালো। আমি অনেকের ইউটিউব চ্যানেল ঠিক করে দিছি, অনেক অনেক মানুষের। রাইমা ইসলাম, আপনি কি আছেন সাথে না চলে গেছেন? এরা চলে যাইবো এগোরে, এরা যখন লাইভ করে কোন আইছিলাম কোন যাইলাম আল্লাহ জানে।
আর
ও এদিক দিয়ে তো আইছিলাম।
আমার যারা ইউটিউবার যারা, এরা বিভিন্ন জায়গায় গেছে, এরা যদি আবার থাকতো না আর এমন দুষ্টামি করতো।
জয়েন করতো নাকি?
হুম, আমি অনেকদিন তো ধরেন ইউটিউবে আপনি লাইভ টাইপ করি না, অনেক মাস, কমপক্ষে বিশ মাস হয়ে যাবো, চব্বিশ পঁচিশ মাস হয়ে যাবো, দুই বছর হয়ে যাবো।
হ, খুব সুন্দর বাড়ি বানায় কইরা থুইছে, মানে মাঝে মাঝে আয়া বেড়ায়, এমনি খালি করে।
এমনি ভিডিও টিডিও ছেড়ে হয়। বাড়ি এটা সুন্দর তো খুব, বাংলা বাড়ি, জায়গাও কম কিন্তু।
হ্যাঁ,
যাই কেমনে এটা?
হয়েছে ধাক্কা মুক্কা মার হইয়া। বিয়ার মাইয়া আছে নি? বিয়ার মাইয়া খুঁজতেছি আমরা।
হ্যাঁ, বিয়ার মাইয়া খুঁজতেছি, বিয়া করামু, আমার বাড়িটা বিয়া করামু। এই যে
আমার আবার
মাথা দেখাইছি, মাথা
মাঝে দেখলে
এইটা। সাথে কে আছেন সাথে? খারান, থাম্বনেলটারে চেঞ্জ করে দিতে। থাম্বনেলটা দিয়ে তো ভুল হয়ে গেছে আমার।
তারা ঘুমায় গেছে গা। পাঁচ মিনিট লাগবো যাইতে, পাঁচ মিনিট লাগবো।
শুনতে কি পাও তুমি, তোমাকেই বলছি এখন।
সিএনজিটা একটু পিছিয়ে দিলে তো ওই জায়গা।
লাইভ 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 দিলাম, লাইভ গেল কই?
সিএনজিটার পিছিয়ে দিতে পার না, সিএনজিটা
এই মিয়া ওনার বা গাড়া তোমার
দাঁড়ান, থাম্বনেলটারে চেঞ্জ করে দিই, থাম্বনেলটা আমার কাছে ভালো লাগতেছে না।
সিএনজিটা পিছিয়ে দিলে কি হয়? হ্যাঁ, সিএনজিটা পিছিয়ে দে।
সিএনজি ব্যাগে দিতে না, আর তারা গাড়ি খালা ফালাই তারা না ব্যাগে গাড়ি গালারা।
ভাই আপনার কি এলএসি ছুটি নেই? ভাই সিএল সিএল ছুটি আজকে দেয় না, সিএল ছুটি কালকে হবে। এলএসি গুলা দিতে সিএল গুলা দেয় নাই, কালকে হবে, লাইফ কালকে হবে। এগুলা পরীক্ষার ছুটি, ওটি পরীক্ষার ছুটি ভাই।
আরে বরাবর আইলে না।
কালকে আপনি
এ ভাই, এই সিএনজি আর পিছিয়ে আইতে কর না, গাড়িটা সোজা হোক, সোজা হইলে যাইবো কেন?
এই
ভাই পরীক্ষার ছুটি ছাড়া তো দেয় না, ছুটিগুলো দিতে ছুটি।
কাহিনী করতে আর ব্যাগে তুলে গেলাম গাড়িটা মাঝে।
জি জি ইনশাল্লাহ। আপনি আমার একটা মেসেজ দিয়ে রাখেন, আমার।
নাম্বার হোয়াটসঅ্যাপ আছে এবং কনস্টেবল নাম্বার দিয়ে তাদের ভিডিওতে মেসেজ পাবেন, এতে ইনশাল্লাহ ভিউ পাবেন।
সিএনজিটা ব্যাগে দিয়ে দেন, সিএনজিটা ব্যাগে দেন, ব্যাগে দিলেই তো হয়ে যায়।
পঞ্চাশ বার কইছি, পঞ্চাশ বার কইছি সিএনজিটা দেখে দেখ, গাড়িটা সোজা করুক, গাড়িটা সোজা করলে সবাই যেতে পারবো।
সিএনজিটা ব্যাগে দেন, কি ওই সত্যি রাজি না, এই গাড়ি সোজা হয়ে যায়।
কে আছেন আমার সাথে?
যেহেতু বইটা গেছে একটা জিনিস, একটু ব্যাগে দিলে তো ক্লিয়ার হয়ে যায়,
ওরে নেট স্লো রে।
অনেক ক্লিয়ার হয়ে যাবো গা।
তাহলে হেরা যে পঞ্চাশ বার কইলাম সিএনজিটা পিছে দে, এই ওখানে গাড়িটা না, গাড়িটা এখন সোজা হইলে তো যেতে পারবো সবাই।
এই যে থাম্বনেলটা চেঞ্জ করে দিতেছি, তারা চেঞ্জ।
ভাড়া দাও, ভাড়া।
গ্যাঞ্জাম লাগা দিছে পুরা। ও বাবা, file to bigger than, file to bigger than. ও কারা দেখলাম?
ছবিটা দিয়ে কি যে একটা ভুল হইলো।
তোমার লাইফ নষ্ট হয়েছে না?
না, লাইভ চলতেছে, কাজ করে না আর কি। না,
ঘন্টা হিসেবে বাড়াতে হবে।
হ্যাঁ, নেট খুব স্লো।
সুন্দর মাঝখানে মারিয়া এটা ভিডিও করতে পারবে।
খুব মা করে কি ফুটলো রে ভাই, মিসফায়ার।
থাম্বনেলটা চেঞ্জ করতে পারলাম। ওকে,
কালারটা
ওই কালার করবেন?
না সুন্দর হয়েছে না কালারটা?
হ্যাঁ, যাক অবশেষে করতে পারলাম। চেঞ্জ করছি, সেরির ছবি দিয়েছিলাম, এটা ভালো হয়নি। আর ওই একটা শিল্পীর ছবি দিয়ে ছিলাম। হ্যাঁ, মুগ্ধা না অসারুর।
ডেকোরেশনের কাম করতেছে
হ্যাঁ
হ্যাঁ, ওই যে তোমার ইলেকট্রিকের কামে লেগে লাগবো নাকি?
হ্যাঁ, ডেকোরেশন করতেছে। না খাম না, ভালো এটা খাওয়া ভাল লাগে না।
মডেলের মাইয়া কই গেছে গা দেখছ?
হ্যাঁ, ও এনে গেল কেমনে এরা?
ঘুরে গেছে স্যার।
আমি কিন্তু লাইভে আছি, এখন লাইভ শেষ হয় নাই, কাটি নেই।
কাডোয়া ডাকছো রায় পড়ছে।
আই এই টাকা ঘন্টা খানিক করি আসলে। এটা তিন মিনিট হইলো ভাই। ভাই লাইভ কি কেটে গেছে গা? কি কাটে নাই? তিন মিনিট দিয়ে গেছে।
করলে আমি তোর বাসায় না করলে আমার বাসায়।